Joyguru মা। পরম প্রেমময় পরম দয়ালের আতুল রাঙা চরণে আমার প্রণাম। পরমারাধ্যা শ্রী শ্রী জগজ্জননী বড় মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্য দেব তৎসহ ঠাকুর বাড়ির প্রতি প্রত্যেকের আতুল রাঙা চরণে আমার প্রণাম। উপস্থিত এই লিঙ্কের প্রতি প্রত্যেককে আমার আনন্দিত Joyguru ও যথাযোগ্য স্থানে প্রণাম। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, দেবীর আগমনের উদ্দেশ্য হল মানুষের মধ্যে ধর্ম, মানবতাবোধ এবং আত্মার উন্নতি সাধন করা। তিনি বললেন, দেবী মানব সমাজে উপস্থিত হয়ে মানুষের মধ্যে জ্ঞান ও আলোর পথে পরিচালিত করেন। দেবী শক্তির আগমন মানে শুধু ধর্মের উৎসব নয়, মানুষের মধ্যে জ্ঞানের সঞ্চার করা। শ্রী শ্রী ঠাকুর পুণ্যপুথির 102 নম্বর পৃষ্ঠায় বললেন, দেখ, ভগবানটা হলো চিন্তামণি। চিন্তা করতে করতে মণিকে লাভ করা যায়। ওই মণিটা লাভ হয়ে গেলে সে আবার পরশমণি হয়ে পড়ে। আবার তাকে স্পর্শ করলে নীলকান্ত হয়, তখন তার জ্ঞান জেগে ওঠে। তাই পাজা পাজা বই পড়ে কি ব্রহ্মজ্ঞান লাভ হয় রে? দিনের মধ্যে 14খানা দুর্গাপূজা করলেও হয় না, চিরজীবন বেদমন্ত্র পাঠ করলেও হয় না। ব্রহ্মকে হৃদয়ঙ্গম করতে হয়, তখনই আধ্যাত্মিক উপলব্ধি আসে। তাই তিনি বললেন, দেবী শক্তির আগমন শুধুমাত্র ধর্মের উৎসব নয়, এটি মানুষের জন্য পুনর্জাগরণের সময়।
শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে, নীল আকাশে সাদা মেঘ ভাসে ভুবন খুশিতে মাতে। শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে, কাশ ফুল দোলে বিনা সুর তোলে আগমনী বাঁশি বাজে, জগৎ জননী অসুর নাশিনী এলে গো মায়ের সাজে। তপ্ত ধরায় আসবে শান্তি, ঘুচবে আধারে রাতে। নীল আকাশে সাদা মেঘ ভাসে, সুবন খুশিতে মাতে। শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে। নীল আকাশে সাদা মেঘ ভাসে, ভুবন খুশিতে মাতে। শিশির ঝরানো শিউলি ছড়ানো সোনালি শারদ প্রাতে।
কিন্তু ভবিষ্যৎ
এই শারদপ্রাতে এই আমাদের উৎসব শারদ আনন্দে অমল সুখ। কবিতা বারুদ গুপ্ত, মহাশ্বেতা রায়, দীপা দত্ত, মল্লিকা সেনগুপ্ত, সুব্রত পাল। পরিচালনায় কিশোরক মাতৃমণ্ডলী। কবিগুরু বাংলা মায়ের বর্ণনা দিতে গিয়ে এক জায়গায় বলেছেন, ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্খা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা, তোমার কি মূরতি আজই দেখি রে।
ওগো মা তোমার দেখে দেখে আখি না ফিরে, আজ তোমার দুয়ার খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
সব প্রজন্ম যদি তার মাকে প্রশ্ন করে, ওগো আমার মা, তুমি আমায় বলো না, তুমি যদি আমার মা হও, এদেশ তবে কার মা?
আমি তোমার কোলেই উঠেছি বেড়ে যত্নে আদরে, দেশমাকে কি কেউ যত্ন করে ভালোবাসার চাদরে?
ওগো আমার সোনামা, তুমি আমায় বলো না, পূজি আনন্দময়ী মাকে কেন দেশ মাকে পূজি না?
ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
হ্যাঁ, এই দেশ মাই হোক বা আনন্দময়ী মাই হোক, দুই কিন্তু নারী শক্তির প্রতীক। মা দুর্গাও নারী শক্তির প্রেরণা।
দুর্গা ঠাকুর আসছে ধরায়, খুশির আবেশ হৃদয় ভরায়। পড়াশোনা সব শিখেই তুলে, কাটবে শুধুই হেসে খেলে।
রং বেরঙের পোশাক পরে কাটবে সময় ঘুরে ফিরে, মনের মতো খাবার হবে, ভুরি ভোজটাও জমিয়ে হবে।
প্যান্ডেলেতে ঠাকুর দেখে করব প্রণাম দুর্গা মাকে, আশিস লব জগৎ মাতার, দুঃখ যেন ঘুচে সবার।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কুর কুর ড্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন নতুন গয়না
গাটি
সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
জগজ্জননী মা দুর্গার আগমনে প্রকৃতি নিজেকে সুসজ্জিত করে তোলেন। সোনালি রোদে আকাশে সাদা মেঘের ভেলায়, নদী তীরে কাশের শুভ্র পেলব ছোঁয়ায়, শিশির ভেজা শিউলি ফোটার অনুভবে।
জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুতে।
জয় জয়
ঝিম ঝিম ঝিঙ্কৃত নূপুর সিঞ্চিত মোহিত ভূতপতে নটিত নটার্ধ নটি নটনায়ক নাটিত নাট্য সুগানুরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ऐ सुमन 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 सुमनोहर कान्तियुते। ऐ सुमन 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 हर ऐ सुमन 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 सुमनोहर कान्तियुते। श्रित रजनी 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 करवक्रवृते। सुनयन विभ्रमरा भ्रमरा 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 भ्रमराधिपते। जय जय हे महिषासुरमर्दिनी रम्यकपर्दिनी शैलसुते।
শারদ সকাল শুভ প্রভাত, মধুর আগমনী, শারদ অপেক্ষাতে তোমার, এসো হে দুর্গেশ নন্দিনী।
রোগ শোক তাপ বিবাদ বিভেদ হয়ে যাক বহুদূর, আগমনের সুরে বাজুক মহামিলনের সুর।
ধরাধাম সংকট মুক্ত করতে শুভ অশুভের মাঝে মা দুর্গার আগমন বার্তা শান্তির বাণী নিয়ে আসে।
দূর আকাশে ওই শোনা যায় কিসের যেন ধ্বনি, সর্বজনের অপেক্ষাতে শারদ আগমনী।
গিরিরাজের কন্যা উমা আসছেন বাপের বাড়ি, চারটি দিনের তরে সবাই ভুলবো মহামারী।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী।
তুমি জাগো, জাগো, তুমি জাগো।
মহিষাসুর মর্দিনী তুমি চণ্ডী, পাপনাশিনী পার্বতী, ঘরের কন্যা উমারূপে মাগো, দূর করো মোদের দুর্গতি। তোমার বোধনে বিঘ্ন রোগ ভয় ঘুচাও সকল কালো, শোক তাপ শঙ্কা হারিণী পাপ নাশিনী, দূর করে দাও সব অভিশাপ। বর্ণটা আজ পড়ুক বাধা মানবতার বন্ধনে, হৃদয় মাঝে খুঁজে পাবো স্বপ্ন সুখের সন্ধানে। ভুবন মোহিনী গানটা রীতামা ধরো।
বন্দি তোমারে দুর্গে দুর্গতি হারিণী, তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি, মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি, তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী ভুবন মোহিনী, বন্দি তোমারে দুর্গে দুর্গতি হারিণী।
দুর্গা নামের অর্থ হল দ্বৈত বিনাশকারিণী, বিঘ্ন, পাপ এবং ভয় শত্রু নাশকারিণী। এই দ্বৈত পাপ, বিঘ্ন, ভয় ও শত্রু বিনাশ করেন যিনি, তিনি দেবী অগম্যা, যাকে পাওয়া যায় না, তিনি দুর্গা। আবার চণ্ডীর বর্ণনা অনুযায়ী দুর্গম নামের অসুরকে বধ করার জন্য মায়ের নাম হয়েছে দুর্গা। বিভিন্ন নামে ও বিভিন্ন রূপে পূজিতা হন মা দুর্গা।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশ পূজা দশ ষষ্ঠ শালিনী, মধু কৈটভ সংহারিণী। দশ পূজা দশ ষষ্ঠ শালিনী, মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
সময় গড়িয়ে যায়, জীবনের অনেক শরৎ পেরিয়ে এখন মল্লিকা সেন গুপ্তের কন্যাশ্লোক কবিতাটি মনে পড়ে।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর নারীর মধ্যে।
কিন্তু আমরা মুখে নারীর ক্ষমতায়নের কথা বললেও এখনো প্রতিটি নারীর অধিকার বা মর্যাদা তেমনভাবে নিশ্চিত হয়নি। এখন হয়তো অনেক নারী অর্গল ভেঙে বেরিয়ে এসেছে, কিন্তু নির্যাতনের মাত্রাও বেড়েছে বহুগুণ।
11ই অক্টোবর পালিত হবে জাতীয় কন্যা শিশু দিবস। কিন্তু আমাদের কন্যারা সত্যি নিরাপদ নয়। এদেশের নারীর ক্ষমতায়ন যেমন একদিকে বেড়েছে, তেমনি বেড়েছে বৈষম্য। এ যেন এক বৈপরীত্য।
জাগো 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 আর্য নারী, জাগো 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 আর্য নারী। অসুর দলনী সত্য সনাতনী, অসুর দলনী সত্য সনাতনী, দুর্গতি নাশিনী দুর্গতি নাশিনী মা মারি, জাগো আর্য নারী, জাগো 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 আর্য নারী। ম্লেচ্ছায় ভরে যাবে হবে না উত্থান, ঘুমায় না আর মাগো হও আগুয়ান। ম্লেচ্ছায় ভরে যাবে হবে না উত্থান, ঘুমায় না আর মাগো হও আগুয়ান। কে বাঁচাবে জাতিকে, কে বাঁচাবে জাতিকে বুকে ধরি, জাগো আর্য নারী, জাগো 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 আর্য নারী। অসুর দলনী সত্য সনাতনী, অসুর দলনী সত্য সনাতনী, দুর্গতি নাশিনী মা মারি, জাগো আর্য নারী, জাগো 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 আর্য নারী, জাগো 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 আর্য নারী।
তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়ে, আমার দুর্গা এখনো দেখি ফুটপাতে জন্মায়।
তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যার।
তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজোয়, আমার দুর্গা ইট বয়ে বয়ে এক্কেবারেই কুজো।
তোমার দুর্গার আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার বাবা মার সংসার।
তোমার দুর্গা বহু জাতিকের বহুজন হিতায়চ, আমার দুর্গা কালকে যেমন আজও তথৈবচ।
তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাম কুরকুর ঢাকে, আমার দুর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে।
তোমার দুর্গার অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দুর্গা দিন আনা আনি কিছুই নেই সঞ্চয়।
তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ।
তোমার দুর্গা অস্ত্র সানাই সিংহ বাহিনী রূপ, আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ।
তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে।
আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার আকাশে ভরবে তোমার উৎসবে উৎসবে।
জগন্ময়ী মাঝে মোদের সুখের নেই ভোর আনন্দে সোনার দেশ। চেতন ফেরাও অচেতনেরে, মুক্তি ঘটাও মানব মনের, দুর্নীতি অহংকারীর অত্যাচারীর করো এবার নিঃশব্দ নিঃশেষ। তোমার হাতের অস্ত্রগুলো হোক না প্রতীক জয়ের, বোধোদয়ের জোয়ার আসুক, চৈতন্য হোক মনের। আনন্দময়ীর আগমনে অমল সুখের আসুর আহ্বানে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। অসুর বিনাশিনী জয় জগদম্বে ত্রিভুবন পালিনী জয় মানন্দে। দশ প্রহরণ ধারী তুমি মাগো শঙ্করী, শিবের শিবানী তুমি, তুমি যে মহেশ্বরী, পার্বতী উমা তুমি গৌরী সনাতনী, জগজন পালন দশ রূপ ধারিণী, জাগো মা জাগো মা জাগো শত্রু বিনাশিনী, জাগো মা জাগো মা জাগো জাগো ত্রিনয়নী, জাগো মা জাগো মা জাগো শত্রু বিনাশিনী, জাগো মা জাগো মা জাগো জাগো ত্রিনয়নী। গিরিরাজ নন্দিনী তুমি মা নারায়ণী, হরের ঘরণী মাগো ত্রিভুবন পালিনী, জগত জননী তুমি ব্রহ্ম সনাতনী, দশরূপে তুমি মাগো সংহারকারিণী, জগত জননী তুমি ব্রহ্ম সনাতনী, দশরূপে তুমি মাগো সংহারকারিণী। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাগো মা জাগো মা জাগো শত্রু বিনাশিনী, জাগো মা জাগো মা জাগো জাগো ত্রিনয়নী, জাগো মা জাগো মা জাগো শত্রু বিনাশিনী, জাগো মা জাগো মা জাগো জাগো ত্রিনয়নী। জাগো মা জাগো মা জাগো মা জাগো।
বাজলো ঢাকের কাঠি, এলো খুশির বার্তা, মা দুর্গা এলো ঘরে, খুঁজলো সকল চিন্তা। তাই উৎসবে আলোকিত হয়ে গেছে চারিদিক, বাতাসে ভাসিছে উৎসব সুর, আগমনী আহ্বানী, মনোমন্দিরে দূর হতে দূর মুখরিত কলতানি। ধনী ও দরিদ্র, শিশু ও বৃদ্ধ, সকলেই আজ সকলের সাথী। বাবু ও ভিখারি নাই মারামারি, সকলেই আজ উৎসবে মাতি। উঠেছে জাগিয়া দেখো গো চাহিয়া, শহরে গঞ্জে মাঠে ও প্রান্তরে, যে আছে যেথায় কোন মন্তরে, এক হয়ে গেছে কোন টানে। আছো যারা মাথা উৎসব হোতা, সবিনয়ে মোদেরও বারতা। আলোকমালায় সাজাও ধরণী, শব্দকে করো পরিহার। আলোক উজ্জ্বলে ম্লান হোক ধ্বনি, শব্দ দানবে মানাও হার। সাফল্য পাবে এই উৎসবে সবাকার যোগদানে। ভুলে শোকতাপ শতেক আঘাত, দুঃখ বেদনা কালো ঘুমে, তুরি আনন্দে নাচিবে সবাই, আনন্দটুকু নিবে চুমে। Joyguru. এখানে আমাদের শেষ হলো গীতি আলেখ্য।
হয়েছে। এই মানে দশপ্রহরণ ধারিণীর মাধ্যমে আমরা অনেক দুর্গার যেমন রূপ দেখলাম, তেমন এত সুন্দর আপনারা পরিবেশন করেছেন এবং অনেক কিছু বার্তা দিয়েছেন। আমাদের চেতনাকে আরো বাড়াতে হবে। আমরা এই যে দুর্গা পূজা করছি, এখানে যেন কারোর কোনো কষ্ট হয়, আমরা যেন এই যে শব্দ, সত্যি সত্যি আজকে শব্দ নিয়ে মানুষ বিভ্রান্ত। এখন আমরা মানে যে যুগে বাস করছি, শব্দ একটা আমার কাছে, আমাদের প্রত্যেকের কাছে আতঙ্ক, এই এত শব্দ, যে বিকট শব্দ। কিন্তু সেই যে আপনার বার্তা দিলেন এই দুর্গা দুর্গতি নাশিনীর মাধ্যমে, এখন আমাদের অনেক দুর্গা খুব কষ্টে আছে। আমরা এত সুন্দর আপনাদের পরিবেশন, প্রত্যেকেই পরিবেশন অসাধারণ করেছেন। পরম পিতার কাছে আপনাদের সার্বিক মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন এরকম বার্তা নিয়ে। এই প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে আপনাদের পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে আমরা সবাই মিলে করি। জয় গুরু মা।